গাইস রিলোড করো। গাইস চলো এখন আমাদের এখানে যেতে হবে। আ গ্র্যানি, এখন এখানে যাবো। আরে ভাই, এটা ফ্রিজিং টাকটাকে ভাই বলছে। চলো ফাইনালি আমরা এস্কেপ করব, চলো। ও bye bye Granny. What's up guys, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে welcome আবার আরেকটা আমার নতুন হরর গেম প্লে ভিডিওতে। তো ইয়েস গাইস, আজকে আমরা ফাইনালি আবারও খেলতে চলেছি গ্র্যানি। ইয়েস গাইস, আজকে আমরা খেলতে চলেছি finally Granny chapter one. Yes guys, এখন গাইস তোমরা হয়তো বলবে যে আমি তো গ্র্যানি চ্যাপ্টার ওয়ানে সবগুলো স্কেপ করে ফেলেছি, সোয়ার যেমন কি sewer escape, car escape, door escape. তো গাইস এখন তো আমার ভাই গ্র্যানি চ্যাপ্টার টু নাহলে থ্রি খেলার কথা, কিন্তু আমি গ্র্যানি চ্যাপ্টার ওয়ান খেলছি কেন? এতেই তো আসে টুইস্ট। কেননা গাইস আমি গাইস সবগুলোই করছি, কিন্তু গাইস আমাকে প্রায় অনেকেই কমেন্ট দিয়েছে পারলে আপনার বাচ্চা তুই পারলে হার্ড মোড কমপ্লিট করে দেখা গ্র্যানি চ্যাপ্টার ওয়ানে। তো সেই জন্য গাইস আজকে ফাইনালি আমি চলে এসেছি গ্র্যানি চ্যাপ্টার ওয়ানে হার্ড মোড কমপ্লিট করতে। তো যারা যারা বলেছো ঠিক আছে আমি যদি কমপ্লিট করতে পারি না আর যদি লাইক না করছো না তাহলে তো মনেরটা মনেই আছে গাইস। সেজন্য বলছি আজকের গেমটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে অবশ্যই দেখো, তাহলে গাইস গেম ভিডিওটা মজা পাবে। আর গাইস গেমটার স্টোরিটি যারা যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি গাইস, গেমটার স্টোরি আবারও বলে দিচ্ছি। গেমটার স্টোরিটা মূলত গাইস এরকম যে আমি একটা গাড়ি করে পালিয়ে দিয়েছি, মানে গাইস আমি লাস্ট টাইম কাজ পড়েছিলাম, যারা যারা দেখো ফটাফট করে গিয়ে দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে গ্রেনি আবার আমার বাড়িতে যায়, আর গাইস বাড়িতে যাওয়ার পরে গাইস গ্রেনি আমার পাছার মধ্যে ইচ্ছা মতো পেটায়, মানে গাইস তার বেসবল ব্যাট দিয়ে পেলানোর পরে গাইস তারপরও তার শান্তি নেই, কিন্তু গাইস তারপর আমাকে এইখানটা এনে দিয়েছে। এখন গাইস এখন আমাদের প্রায় হার্ড মোড কমপ্লিট হতে হবে। তো গাইস গেমটার স্টোরি মোডটা এটাই গাইস। আর গাইস হ্যাঁ গাইস আজকে কিন্তু গাইস আমার খুব পেটানি খেতে হবে গাইস, আজকে খুব পেটানি খেতে হবে। আর গাইস আমি কি স্কেপ করবো সেটা আমি নিজেও জানি না। ওয়েট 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 ওয়েট, এত তাড়াতাড়ি গেম কিভাবে শুরু করবো গাইস? এই যে যারা আমাকে নুব নুব বলেছো, এই আপনারা বলেছো, তারা ফটাফট করে ভিডিওটাকে লাইক করে দাও। যারা যারা চ্যানেল নতুন আছো তারা ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটাকে বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমি কন্টিনিউ দিয়েছি। এখন গাইস গেমটা ভাই ডিফিকাল্টি মোডটা দেখতে পাচ্ছ গাইস, আমি ভাই ইজিতে আছে, কিন্তু গাইস আমি এখন আজকে শয়তান আমার পাশাতে চুল গিয়েছে, সেজন্য গাইস আমি এখন দিব আজকে ইজি মোডটাকে হার্ড মোড করে। কেন না গাইস আজকে ভাই আমি খুব প্যাটানি খাওয়া দেখতে পাচ্ছ গাইস, মানে গাইস আমরা তো ভাই ঠিক আছে বেশি কথা বলছি গাইস। চলো গাইস এখন গাইস ফাইনালি আমরা গ্র্যানির হাতে প্যাটানি খেয়ে যাবো। কি বলছি গাইস, আমরা স্কেপ করতে পারবো। চলো গাইস ইজি আছে, ইজিটাকে করবো আমরা এখন হার্ড। কিন্তু ভাই কি রে ভাই টিপ লাগছে না কেন গাইস? আবে আর ক্লিক লাগে না কেন গাইস? এখন আমরা করবো ইজিটাকে হার্ড। ইয়েস গাইস দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ ভাই এক্সট্রিমে পরই হার্ড গাইস, মানে ভাই বুঝতে পারছো তো আমার কি হবে guys. Granny moves a bit faster, one extra lock on the main door, মানে গাইস এক্সট্রা লকও থাকবে গাইস। চলো অনেক বাবা করেছি, ফাইনালি আমাদের গেম শুরু করা যাক। ওকে তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমি গ্র্যানির হাতে পেনাল্টি খাওয়ার পর আমাদের ডে ওয়ান শুনে গেছে। ইয়েস গাইস দেখতে পাচ্ছ ভাই আমার এখন গাইস ডে ওয়ান চলে গেছে। আর গাইস দেখতে পাচ্ছ ফাইনালি গ্র্যানি আবারও সেই গান্দা ঘরে আমরা চলেছি গাইস। চলো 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 ওকে গাইস দেখতে পাচ্ছ গাইস এখানে আবার আবার আমরা গাইস গ্রেনির গান্দা করে চলে এসেছি গাইস। চলো এখানটা এটা খুলবো আর গাইস আগে শব্দ করবো গাইস, গ্রেনিকে ডাকতে হবে গ্র্যানি রে প্যারে গ্র্যানি ভাই তুই তো প্যারি নেই কিন্তু গাইস গাইস গ্রেনি তো গাইস অনেক গন্দা है क्योंकि গাইস এটা দাঁত ভাই দাঁত মাঝে না গাইস দাঁতে প্রচুর ময়লা থাকে কি আর গাইস জানি না গাইস মানুষের মুখের সামনে গিয়ে কথা বলে সে হয়তো অজ্ঞান হয়ে যাবে গাইস। চলো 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 আর দাদিমা ভাই গ্র্যানি চলে যাচ্ছে guys hard mode. Hello granny ওই হয়ে গ্র্যানি। ও গাইস বুক পেয়ে গেছি গাইস, বুক পেয়ে গেছি। চলো চলো বুকটাকে নিয়ে নেবো। এবং ভাই গ্র্যানিকে আমার পিছনে আসছে। ও ভাই গ্র্যানির স্পিড গাইস এত কেন ভাই আজকে তোমার আছে মনে হচ্ছে অনেক পেদানি খেতে হবে। চলো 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 আমি আর গ্র্যানির বাচ্চা এখানে ট্র্যাপ লেগেছে গাইস। এখন আমি উপরে যাবো কি করে গাইস? চলো চলো এক কাজ করি গাইস, আমি ঘূর্ণা দিয়ে না গাইস ট্র্যাপটাকে ভাঙবো, তারপর গাইস তোমাদের ফটাফট করে গাইস মানে গাইস ট্র্যাপটাকে এখনই ভাঙতে হবে, না হলে গাইস গ্র্যানি আমার সারা জীবনের মতো বাগের বাবা ভাই নিচে চলো গাইস। আচ্ছা এক কাজ করি গাইস ট্র্যাপটাকে ভেঙে গাইস। চলো এখানে আমি ট্র্যাপ মানে গাইস এখানে ড্রপ করে দিয়েছি। আর গাইস আমার মনে হচ্ছে যতটুকু ট্র্যাপটা ডিস্ট্রয় হয়ে গেছে গাইস। চলো চলো চল এখন গাইস গ্র্যানি আমার পিছনে আছে। হ্যালো গ্র্যানি গাইস গ্র্যানি পিছনে আছে গাইস, হার্ড মোডে গাইস গ্র্যানির স্পিড এত কেন গাইস? আজকে তোমাকে খুব পেতানি খেতে হবে। ওকে গাইস ট্র্যাপটা চলে গেছে, বুকটাকে নিয়ে ভাগো ভাগো গাইস। গাইস গ্র্যানি কেমন পিছনে আছে না ব্রো বাবা আসছে গাইস, গ্র্যানির বাচ্চা আমার পিছনে ছাড়বে না গাইস। চলো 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 ওই হয়ে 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 গেছে এটাকে খুলো। এখন গাইস আমরা এখানটাকে লাগিয়ে দিব। চলো এখানটায় লাগিয়ে দিয়ে চলো গাইস। এখন গাইস আমরা এখানে যাবো গাইস, গ্র্যানি আমার পিছনে পিছনে আসছে গাইস, গ্র্যানি এখানে থাকবে না গাইস। চলো চলো যাবে ইয়ার গ্র্যানির বাচ্চা ভাই এখানটা চলে আসলো কেন গাইস? এরকম করে ভাই কি দেখে জাম্প স্কেয়ার খেয়ে দেয় গাইস গ্র্যানির বাচ্চা। আচ্ছা গাইস আমি একটু বেশি জোরে চিল্লান দিয়ে ফেলেছি না গাইস, গাইস আমি কিন্তু জাম্প স্কেয়ার পাইনি ব্রো, আমরা প্রো। ঠিক আছে গাইস চলো গাইস দেখতে পাচ্ছ গাইস ফাইনালি আমাদের ডে টু চলে গেছে। এত ভাই এতক্ষণ ভাই গ্র্যানির বাচ্চা গাইস আট মোটে গাইস অনেক স্পিড গাইস, কিন্তু গাইস গ্র্যানি এখন জানে না Abrar The Gamer pro mode active in the survival. ঠিক আছে ভাই বেশি বলছি গাইস। চলো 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 এখন গাইস আমরা আবারও গ্র্যানিকে দেখবো ভাই। প্রথমে বাথরুম ভাই বাথরুম তো দেখবো না গাইস, গ্র্যানি বাচ্চা গাইস অনেক নোংরা গাইস, সেই কথা ভাই আমি যারা যারা খাচ্ছ তাদের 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 জন্য আমি বলছি না গাইস। গ্র্যানি আমার পিছনে ফাইনাল চলে এসেছে গাইস। গাইস এখান ভাই বস্তাকে সরে আবে বস্তার বাচ্চা তুই চলে থাক আবে গাইস গাইস ভাই আবে বস্তার বাচ্চা যেতে গাইস টেবিলের নিচে লুকাও গাইস। আচ্ছা তোমরা যারা যারা জানো না, যারা যারা এক্সট্রিম মোড খেলেছো তাদের একটা সিক্রেট বলছি, মানে গাইস টেবিলের নিচে লুকিয়ে পড়লে কিন্তু গ্র্যানি তোমার নিচে আসবে না, কারণ এ তো বুড়া না, কিন্তু গাইস বুড়া হলে কি আছে ভাই এর ব্যাটের দাম আছে ভাই। ঠিক আছে ব্যাটের দাম তো ভাই এর শরীরের দাম একদমই নেই গাইস। চলো ওকে গাইস গ্র্যানির বাচ্চা চলে গেছে গাইস, গ্র্যানির বাচ্চা হাট মরে গেছে, এত জোরে জোরে দৌড়ায় কেন গাইস? এ তো ভাই হাঁটে না গাইস, মনে হচ্ছে দৌড়ায় গাইস। ওকে গাইস চলো, ও গাইস গানের পাট পেয়েছি গাইস, এখন আমরা গ্র্যানিকে পেটাতে পারবো। চলো চলো চল গাইস গানের পাট পেয়ে নিয়েছি। এখানটা কি আছে গাইস? এখানটা টেডি বিয়ার আছে, টেডি বিয়ার নিলে তো গ্র্যানি ছিল। আর which handle guys, আমার which handle কোনো কাজের না গাইস। চলো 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 কি আছে না গাইস, গ্র্যানি আসে না। চলো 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 গাইস এখন গাইস ওকে গাইস এখানটা চেক করে নি গাইস। এখানটায় ভাই ভাই এরকম দু ভাই এরকম ভাই মানে যেটা বলছিলাম গাইস এরকম প্রথমবার মানে গাইস দুটো দুয়ারে দুটো জিনিস পেয়েছি ভাই সাব, কিন্তু গাইস আমার একটাও কাজের স্কেলে ভাই আমি কি করবো গাইস, আমার একটাও কাজের না গাইস। চলো ভাই গাইস আজ মোটে গ্রেনির গাইস স্পিড অনেক। আর গাইস এখানে দেখতে ভাই আরেকটা গানের পার্ট হচ্ছে গাইস, গাইস গানের অলরেডি দুটো পার্ট পেয়েছি এখন গাইস। এটাকে আবে আর গ্রেনির বাচ্চা তো এখান দিয়ে আসে ভাই, এই ভাই ইধার চালা তো উধার চালা গাইস, কেন এদেরকে ভাই আবার পিছনে লেগেছে গাইস। চলো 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 গাইস, এখানে লাগবে, নো প্রবলেম গাইস। গ্র্যানি আমার সাথে দৌড়ে পাচ্ছে না গাইস, গ্র্যানি একটু বুড়ি আছে না গাইস। চলো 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 গাইস, এখন গাইস আমরা এখানটা নিচে যাবো। Granny bye bye granny. চলো আমরা রান্নাঘরটা চেক করে নেবো গাইস। গ্র্যানি হচ্ছে গাইস অন্য জায়গায় আছে, এখানটা কি আছে গাইস? এখানটা গানের পার্ট পেয়েছি গাইস। আরে ভাই গ্র্যানি আমার পিছনে দিচ্ছে ভাই, তুই পিছনে যাচ্ছিস না কোনো গ্র্যানির বাচ্চা, গোল গোল রানী ইতা ইতা পানি ভাই পাগো গাইস। দেখতে পাচ্ছ আমরা ভাই ফাইনালি রিলোড করে দিয়েছি। আর গ্র্যানি বুম ভাই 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 গ্র্যানি ভাই কি গাইস, হার্ড মোডে গ্র্যানি শুধু এক মিনিটের জন্য মরে তার। ওকে গাইস দেখতে পাচ্ছ ভাই এটা কি হলো গাইস, এটা কেমন গ্লিচ গাইস? ও ভাই পড়েছে পড়েছে, মানে গাইস আমার ডিব্বা পড়ে গেছে, স্ক্রুড্রাইভার পড়ে নেই গাইস। এটা কেমন গ্লিচ গাইস? ভাই বন্দুকটা কি একটু বেশি হয়ে গেছে না? ওকে হার্ড মোডে গেছে তো গাইস, গ্রেনি আমাকে দৌড়ের উপরেই রেখেছে গাইস, একটু রিল্যাক্সে থাকতে দিচ্ছে না গাইস। গ্রেনি কিন্তু ছাড়বো না গাইস, হার্ড মোডে গ্রেনি স্পিড অনেক গাইস। চলো চলো এখানে কি পেয়েছে? ও গাইস রাস্টি প্যান্টও কি পেয়েছি, রাস্টি প্যান্টও কি পেয়েছি গাইস। এটা আমার সরিসকে অনেক কাজ। ও গাইস এখানে রিমোট কন্ট্রোল আছে কাউয়ার কাছে গাইস, কাউয়া কাউয়া কাউ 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 গাইস। চলো ভাই বেশি বলছি। ও ভাই এখানে উডেন স্টিক আছে, মানে আমি এত দিকে গেছি। চলো বাউ ও গাইস আমরা ফাইনালি শুট করে দিয়েছি। এখন গাইস এখানটা ও গাইস ফ্রিজিংটা পেয়েছি গাইস। এবার গ্রেনিকে আমরা ফ্রিজ করতে পারবো। চলো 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 ওই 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 ওই। আর দেখতে পাচ্ছি ভাই এই যে আমাদের উডেন স্টিক গাইস। আমরা তো গাইস তার মানে গাইস সোয়ারিসকে আমরা দুটো ভাই তিনটা বা দুটো জিনিস পেয়েছি। আর মাত্র আছে গাইস হচ্ছে গাইস চেন কাটার, গাইস চেন কাটার লাগবে গাইস। এখন গাইস চলো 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 দশ ঘন্টার পরে গাইস গ্রেনি ফেলে আছে বাবা বাবা তো গাইস দেখতে পাচ্ছ গাইস গ্রেনি ফ্রিজ আছে ভাই, বেটার ছেলে গ্রেনি ফ্রিজ আর গাইস ফ্রিজ করলে মাত্র তিরিশ সেকেন্ডের জন্য আমার ছিয়ার গাইস। আরে ইয়ার গ্রেনির বডির বাচ্চা গাইস মরে গিয়েও শান্তি দেন। গ্র্যানি গাইস গ্র্যানি ভয় পেয়ে গেছে। ওকে গাইস গ্রেনি আছে বাবা বাবা গাইস বুকি লাগে না স্কিপ স্পাইডার কি? ও ভাই বুক লাগিয়েছিলাম ভাই, আমার মনে ছিল না গাইস। এঞ্জেলিনি বুড়ি গাইস আমাদের স্পাইডার কি দিয়ে দিচ্ছে। এখন গাইস আমরা সোয়ার স্কেপে সব কিছু হয়ে গেছে, তার মানে গাইস আমি সোয়ার স্কেপ করতে পারবো, সোয়ার স্কেপ আর সোয়ার না গাইস। আর গাইস আমার ভাই আরেকটা জিনিস দরকার, আমি আমি যে বললাম সব কিছুটাই গাইস। এখন গান রিলোড করতে চলো চলো গানটাকে রিলোড করবো। আবে ইয়ার রিলোড হয়ে যায়। ওকে গাইস রিলোড করে এখন গাইস তো গ্রেনি নাই গাইস, গ্রেনি থাকবে না গাইস, শর্ট গান পেয়েছি না গাইস। চলো মানে গাইস গান হাতে আছে গাইস, রিলোড করো। গ্রেনি চলে যাচ্ছে গাইস, কোন গান থেকে গ্রেনি চলেছে ভাই সব গাইস। গ্রেনির বাচ্চা এরকম করে জাম্পস্কেয়ার দিল, একেবারে এক থাপ্পড় মারবো ভাই, পাছা লাল করে দেবো, গাল লাল করে দেবো। এরকম ভয় থেকে গেল হাত ভাই একটু বেশি দম করছে না গাইস। আবে ইয়ার মা তো ওভার অ্যাক্টিং করতে গাইস। চলো এখন গাইস রাস্টি প্যাডলকটা এখান থেকে নিবো। তারপর গাইস যাবে ট্র্যাপটাকে ফেলিয়ে দিচ্ছি। আবে গ্রেনির বাচ্চা তুই ভাই মরে গিয়েও শান্তি না, সর এখান থেকে গাইস। চলো এখানটা রাস্টি প্যাডলকটাকে ফেলে দেবো। তারপর গাইস উডেন স্টিকটাকে ফেলে দেবো। ওকে গাইস পরে গাইস গাইস আমরা শর্ট গানটা কিন ভাই, শর্ট গানটা নেই ভাই। চলো গাইস শর্ট গানটাকে নিয়ে আমরা নিচে চলে যাবো। ও গাইস দেখতে পাচ্ছ শর্ট গানটাকে নিয়ে আমরা নিচে চলে এসেছি। এখন গাইস এখানটা কি আছে ভাই? কোকোয়েল গাইস, কোকোয়েলটা আমার দরকার না কি বলো গাইস? আমার তো মনে হয় না গো দরকার গাইস। চলো এখানটা ভাই শর্ট গানটা ভাই শর্ট গানটা পড়লো না কেন? ওকে গাইস উডেন স্টিকটাকে এখানে ফেলে আমরা উডেন স্টিকটাকে ফেলে দিয়েছি। আর গাইস আমি রাস্টি প্যাডলকিটাকে আগেও মানে গাইস আগেই ফেলে দিয়েছি। চলো গাইস এখন গাইস আমরা গানটাকে নিয়ে নিচে চলে এসেছি গাইস, থাপ্পারই আসি। তারপর গাইস আমরা এই ইঞ্জিনিয়ার যদি আবার ই করে। চলো গাইস এখন গাইস আমরা এই উডেন স্টিকটাকে আগিয়ে নিয়ে যাবো। চলো গাইস এখন গাইস ইঞ্জিনিয়ার এখান থেকে যাবো। উ গাইস গাইস ইঞ্জিনিয়ার পুলিশ তো আয় আয় করে।
গাইস এঞ্জেলিনা বুড়ি গাইস আমি জানি ভাই কোনখানটা গেছে, বুড়ি না গাইস বুড়ি বুড়ি বুড়ি, আর জানি তো এখানটা গেছে। হ্যালো এঞ্জেলিনা বুড়ি ভাই পাছা দেখাচ্ছে। চলো গাইস এই তো পাছাই নেই গাইস, কি দেখাবে গাইস। চলো এখানে আমরা হুডি স্টিকটাকে লাগিয়ে দেবো। এঞ্জেলিনা বুড়ি গাইস মনে হচ্ছে চলে গেছে গাইস। চলো ভাই সত্যি কি চলে গেছে, নাহলে গাইস ভয় লাগছে, একটু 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 ভয় লাগছে। হ্যাঁ ইয়েস গাইস একটু ভয় লাগছে না গাইস। চলো গাইস এখন গাইস দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে যাবো। আমরা এঞ্জেলিনা বুড়িকে একটু ভয় পাই না, বাবা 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 ভাই ভয় পাই গাইস। দেখতে পাচ্ছ এটা কি ভাই তুই কি করতে ভাই, আমি ভিতরে আছি গাইস, দেখতে পাচ্ছ এ কেমন করছে, আ আ বলছে খেয়ে ফেলবে। আর তুই চাবি খা, তুই চাবি খা। তা গেনি তো ভালো গাইস, গেনি আমার দিকে তাকায় গাইস, কিন্তু এ তো একদমই তাকায় না গাইস। চলো এখন গাইস আমরা সব ভাই ইঞ্জিনিয়ারিং বুড়ি চলে গেছে, ওকে গাইস চলে গেছে চলে গেছে, এত ভয় পাওয়ার কিছু না। এখন গাইস আমরা এলিভেটর যাবো, কেন গাইস এলিভেটর দেখি গাইস কি পাওয়া যায়, মানে গাইস স্ক্রুড্রাইভারটাকে আনতে হবে। আবে আর আমরা এলিভেটর চলে আসলাম, কিন্তু গাইস আমি নাম্বারই তো জানি না গাইস, বিপদে পড়ছি নাকি গাইস। এখন গাইস আমাদের টেকনিক কাজ করতে হবে। তাহলে এখন guys one two three four five six seven eight nine ten guys যেখানটা টেন আসবে সেটা ও ভাই হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ আমার টেকনিক হয়ে গেছে গাইস, মনে এইট কিন্তু এখানটা আসেনি গাইস, এখানটা নাম্বার টু আছে গাইস। আর গাইস আমরা চলো চলো এখন গাইস আমরা এই জানলাটাকে পার হবো। এখন গাইস আমরা ওই জানলাটা গাইস চলো একটু বেশি ঢং করছি, মানে গাইস ওভার অ্যাক্টিং করছি গাইস। চলো এখন গাইস আমরা এখানটা যথেষ্ট শব্দ করে দিই। এখন গাইস আমরা ওইখানটা যেতে পারবো গাইস। চলো এখন গাইস দেখি গাইস ওই চ্যানেলটাকে ঘুরিয়ে গাইস আমরা কি পেতে পারি। আমার কি মনে হচ্ছে গাইস আমার কাছে সেটাই যেন পেয়ে যাবে, আমি নিজেও বলি জানি না গাইস আমার কাজের কোনটা। ও গাইস দেখতে পাচ্ছ হ্যামার পেয়েছি গাইস, আজকে লাকটা তো ভালো আছে গাইস। গিনির হাতে ভাই একবার পেতে নিলাম তো আবার গুরুতরভাবে গাইস, কিন্তু ভাই আবার আমরা ভাই তোক্কা লেগে যাচ্ছে গাইস। আমি হ্যামার বললাম হ্যামার লেগে যাচ্ছে। চলো গাইস হ্যামারের কাজে মানে গাইস হ্যামারে আমি উপরটা খুলছি। এখন গাইস হ্যামারের কাছে এখানটা আছে গাইস, গ্রিনি কিন্তু আমার পিছনে আছে, যা করলো ফটাফট করতে হবে। এখন গাইস আমরা দুটা প্ল্যাঙ্ক কেটে নিয়েছি, এখন গাইস নিচে যাবো। আরে গাইস এখানে ভাই কাউয়ার কাছে গাইস কাউয়ার খাবারটা আছে গাইস। এখন গাইস গ্রেনি আসবে, গ্রেনি এক কাজ করি গাইস গ্রেনিকে ধাপ্পা দিয়ে তারপর গাইস কাউয়ার খাবারটা নিয়ে নেবে। চলো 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 গাইস দেখতে পাচ্ছ আমরা কাউয়ার এখানটা চলে এসেছি। আর গাইস গ্রেনি মনে হচ্ছে গাইস আমার পিছিয়ে করবে গাইস। সবার আগে ফ্রিজিং টাপটাকে ভাই বসে দেবে গাইস, আমি গাইস নিজেই ফ্রিজ হতেছি ভাই। ঠিক আর গাইস গাইস গ্রেনিকে মারার জন্য গাইস আমি নিজেই ফ্রিজ হই। এখন গাইস মেরে তো থুতে উড় গায়ে গাইস, কেন গাইস আমার সাথে। ওকে গাইস আমরা ফাইনালি আবার ফ্রিজিং টাইম আমি এইখানটা বসাতে হবে গাইস, অনেকগুলো সব থেকে আছে। এখন গাইস আমরা ফাইনালি গ্রেনি গ্রেনি আছে, চলো গাইস দেখতে পাচ্ছ গ্রেনিকে আমরা ফাইনালি আবার ফ্রিজ করে এখন গাইস চল গ্রেনি উপরে উঠতে দে। হ্যালো গ্রেনি আবার আমি আর উপরে উঠতে ভাই এটা কি হলো গাইস, এটা কি হলো ভাই, কি আর গাইস গাইস গ্রেনি তো ফ্রিজ হয়ে গেছিল, কিন্তু গাইস ফ্রিজ হওয়ার পরে গাইস আবার আমাকে কি ভাই বললো cheating cheating cheating. Guys Granny মরে গেছে কিন্তু ভাই লেখা উঠে গেছে Granny leave this house thirty second, কিন্তু গাইস তারপর আমাকে মেরেছে। মানে গাইস কথা আছে না শয়তান মরে গেল শুধু না, সেরকম হয়েছে গাইস। গ্রেনি মরে গেছে তো তার কিন্তু তারপর গাইস আমাকে মেরেছে গাইস। গাইস গ্রেনি গাইস আমরা এক আচ্ছা গাইস এক কাজ করবো ভাই, আমি এত কষ্ট করে খা মানে গাইস কাউয়ার খাবারটা নিয়ে আনলাম, তো গাইস আমি তো কাউয়াকে মারতেই পারতাম গাইস শটগান দিয়ে, কিন্তু না গাইস কাউয়াকে মারলে গেছে আবার গ্রেনি মেরে যাবে। ওকে গাইস আমরা ফাইনালি গ্রেনি থেকে বেঁচে গেছে। এখন গাইস ফাইনালি আমরা কাউয়াতে রিমোট করে দিয়েছি, কাউয়া খালে কু। আর গাইস গ্রেনি ভাই এটাকে ভাঙিনি, মানে এই দেহটাকে ভাঙ। তোমরা কোনো সময় গ্রেনিকে বিশ্বাস করবে না। ও গাইস ফাইনালি চেন কাটার পেয়েছি গাইস। চলো চলো চলো, ওই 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 house, bye bye, tata, bye bye guys. Hard মোডে গাইস গিয়ে আমি স্কিপ করবো ফাইনালি গাইস। আর কোকোয়ের আমার কোনো দরকার নেই গাইস, যেটা বলছে গাইস একে আমাকে খাপ মানে গাইস খেতে পারবে। ও গাইস ইঞ্জিনিয়ার আবার ওইখানটা যাচ্ছে, engineer bye bye guys. Okay guys, এখন গাইস আমি এখানে যাবো। ওকে গাইস, এখন গাইস তারপর আমি গাইস সবগুলো স্কেপ করে মানে গাইস স্কেপে সবগুলো জিনিস পেয়ে গেছি, কিন্তু গাইস তারপরও গাইস আমার একটু বাহাদুরি আছে, মানে গাইস বাড়াবাড়ি আছে গাইস। দেখতে পাচ্ছ গাইস এখানটা দেখিয়েছে, দেখে নিলাম গাইস এখানটা মিট আছে, কিন্তু গাইস মিট আমার কোনো দরকার নেই গাইস। চলো এখন গাইস ফাইনালি আমরা Granny Hard Mode স্কেপ করছি গাইস। দেখতে পাচ্ছ গাইস, চলো এখানে খোলো, বাই বাই এঞ্জেলিনা বুড়ি, বাই বাই কিছু। আগে সেখানটা স্ক্রুড্রাইভারটা লাগবে, কিন্তু গাইস আমার স্ক্রুড্রাইভার লাগবে না গাইস। এখন গাইস সব স্কেপ, আমি ছাগল আছি গাইস। ও গাইস ফাইনালি গাইস আজকে আমরা Granny chapter one hard mode escape করছি গাইস। চলো এটাকে খোলো, বাই বাই গ্র্যানি এঞ্জেলিনা বুড়ি গাইস। চলো বাগো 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 গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেননা গাইস ফাইনালি গাইস আমরা হার্ড মোডে Granny Chapter one complete করে ফেলেছি। তো আবার সোয়া স্কেপ করলাম গাইস, ফাইনালি স্কেপ করে ফেলেছি। ভাগো গাইস, এই যে দেখতে পাচ্ছ গাইস গ্র্যানি নিচে আছে, এই যে গ্র্যানি আর গাইস ওই যে এঞ্জেলিনা বুড়ি, মানে গাইস এইটা এই যে গ্র্যানি হাত তুই আ করে দেখতেই থাক আমাকে খুঁজে গাইস গ্র্যানি নিচে আছে। আর গাইস এই যে এঞ্জেলিনা বুড়ি, আয় আয় বাই বাই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের সেই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দাও। আচ্ছা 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 নতুন সাথে তো ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাকে বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দা ইন তো ইয়েস গাইস, এই যে গাইস যারা যারা আমাকে নুব বলেছো তাদের বলেছি ফটাফট করে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা বাজিয়ে দাও। তো আবার একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে দেখছো ততক্ষণের জন্য Abrar The Gamer sign.